সম্প্রতি গ্রেফতার হয়েছে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। আর তাকে গ্রেফতারের পর বেরিয়ে আসছে একের পর এক তথ্য, তার নানান অপকর্মের তথ্য সামনে আসছে। আসলেই কি তৌহিদ আফ্রিদি দাগি আসামি? তৌহিদ আফ্রিদিকে নিয়ে এখন যেরকম নিউজ হচ্ছে, আসলেই কি তৌহিদ আফ্রিদি এরকম ব্যক্তি ছিল? মূলত তৌহিদ আফ্রিদি ছোটোবেলা থেকে ইউটিউবিং করে আসছে। তার নানান কার্যক্রমের মাধ্যমে সে তার নিজের ব্র্যান্ডকে এস্টাবলিশ করেছে, সে নিজে পরিচিত হয়েছে এবং তরুণ প্রজন্ম বা ছোট ছোট বাচ্চাদের কাছে একজন আইডল হিসেবে সে আত্মপ্রকাশ করেছে। তার এসব কার্যক্রমের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের কাছে সে একজন আদর্শ হয়ে গিয়েছিল। কিন্তু কি এমন হয়ে গেল যে তাকে গ্রেপ্তার করা হলো? তার কার্যক্রম যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাই সে অনেক ছোটোবেলা থেকেই নানান ধরনের উন্নয়নমূলক কার্যক্রমে অংশগ্রহণ করেছিল। সে গরিব অসহায়দের পাশে দাঁড়িয়েছিল, সে সামাজিকভাবে নানান কার্যক্রমে অংশগ্রহণ করেছিল। কিন্তু এভাবে করতে করতে যখন সে জনপ্রিয়তার শীর্ষে উঠে যায়, তখন সরকার বা স্বৈরাচার শেখ হাসিনার আমলে তাকে নানানভাবে ব্যবহার করা হয়েছিল, আর এটাই কাল হয়ে দাঁড়িয়েছে তার। তাকে বিগত স্বৈরাচার হাসিনার আমলে তাকে সরকার ব্যবহার করেছিল। যারা ইনফ্লুয়েন্সার রয়েছে তাদেরকে ব্যবহার করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে প্রেশার ক্রিয়েট করে নানান ধরনের এজেন্ডা বাস্তবায়ন করেছিল সরকার, আর মূলত এটাই কাল হয়ে দাঁড়িয়েছে। সে কিন্তু এমন কোনো হুমকি নয় যে মানুষ তার বিরুদ্ধে মামলা করেছিল এতদিন, কারণ সে এরকম কোনো কাজ করেনি। সে কারো কাছে চাঁদা নেয়নি, চাঁদাবাজি করেনি, কোনো হত্যাকাণ্ড ঘটায়নি, কোনো লুটপাট, কোনো ধর্ষণ এসব ঘটনা ঘটায়নি। হ্যাঁ, তার ব্যক্তিগত কিছু বিষয় রয়েছে, সে নানান অপকর্মে জড়িত, কিন্তু এমন কোনো বড় ধরনের ঘটনা ঘটায়নি যে সে স্বৈরাচার শেখ হাসিনাকে সে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল। তাকে জাস্ট সরকার ব্যবহার করেছিল একটা ক্ষুদ্র অংশ হিসেবে। সে কিছু কাজ করেছিল, যেমন ইনফ্লুয়েন্সারদেরকে সে চাপ দিয়েছিল সরকারের পক্ষে কথা বলার জন্য, বিগত স্বৈরাচার হাসিনার পক্ষে কথা বলার জন্য। এরকম ছোট ছোট ঘটনা, তার দ্বারা এমন কোনো ভয়াবহ ঘটনা ঘটেনি। তাকে একজন দাগি আসামি সাজানো হচ্ছে। দাগি আসামি কারা? আচ্ছা, আমরা তৌহিদ আফ্রিদিকে নিয়ে লাফালাফি করছি। বিগত স্বৈরাচার হাসিনাকে যারা টিকিয়ে রেখেছিল, প্রথম আলো, ডেইলি স্টার, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা শুধু মাই টিভি মাই টিভি নিয়ে লাফাচ্ছি। মাই টিভি কি হাসিনাকে টিকিয়ে রেখেছিল? রাখেনি। মাই টিভি নাকি দখল হয়ে গেছে, এটা নিয়ে তর্ক বিতর্ক আছে, এটা আদালতে প্রমাণ হবে কারা আসল মালিক, আসলে কি এটা দখল হয়েছিল। দুই একজন ইউটিউবারের কথা বললে তো আর হবে না, অনেক আগে থেকে এটা নিয়ে চক্রান্ত হচ্ছে, একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, তারা আগে থেকে তাদেরকে সরাতে চায়। তৌহিদ আফ্রিদি আর তার বাবাকে মাই টিভি থেকে সরাতে চায়। এখন তারা কি আসলে মাই টিভি দখল করেছে কিনা এটা তো আদালতে প্রমাণ হওয়া দরকার। এটা নিয়ে দুই একজন ইউটিউবার বারবার লাফাচ্ছে কেন? অবশ্যই কোনো স্বার্থ জড়িত। আর যে ইউটিউবাররা এখন মাই টিভি নিয়ে লাফাচ্ছে তারা তো প্রথম আলোর পক্ষে কথা বলেছে, তো তারা তো প্রথম আলোর দালাল, প্রথম আলোর মালিক পক্ষের একটা মালিক পক্ষের পক্ষে কথা বলেছে এবং এটা নিয়ে বিশাল একটা প্রতিবেদন তৈরি করেছে যে ওই মালিক পক্ষ বঞ্চিত, তার বাপের সম্পত্তি থেকে বঞ্চিত। আরে বাটপার, তুই যদি প্রথম আলোর পক্ষেই কথা বলবি তাহলে তুই নিজে তো স্বৈরাচার শেখ হাসিনার দালাল। মূলত একটা সিন্ডিকেট এটা করছে, কিন্তু বাস্তব ঘটনা তো আমরা জানি না আসলে কি হচ্ছে, তাই এগুলো আদালতে প্রমাণ হওয়ার বিষয়, এটা নিয়ে আমাদের কোনো বলার নেই। কিন্তু বিষয় হলো স্বৈরাচার হাসিনাকে যারা টিকে রেখেছিল, প্রথম আলো, ডেইলি স্টাররা, তাদেরকে কি আটক করা হয়েছে? তারা তো নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, বরং এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে চেপে বসেছে। তারা স্বৈরাচার হাসিনাকে যেভাবে চালিয়েছে এখনও তারা সেভাবেই চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা সরকারের ভেতর আরেকটি সরকার তৈরি করে রেখেছে, তাদেরকে আটক করা হচ্ছে না। আর চুনোপুটি তৌহিদ আফ্রিদিকে নিয়ে লাফানো হচ্ছে। তৌহিদ আফ্রিদি কি এমন কাজ করেছে যে তাকে নিয়ে লাফালাফি শুরু হচ্ছে? সে কি সরকারকে টিকে রেখেছিল? সে তো একটা চুনোপুটি, সে দুই একটা আকাম কুকাম করেছে, তাকে নিয়ে যেভাবে মিডিয়া হেলাস করা হচ্ছে এরকম কোনো কিছুই হয়নি। হ্যাঁ, অনেককে সে ধরে এনেছে, পিটিয়েছে, কিন্তু অনেকে তো আবার স্বীকার করছে যে তাদের কাছে দুঃখ প্রকাশ করেছে, ব্যক্তিগত কারণে অনেককে সে নির্যাতন করেছে, কিন্তু এমন না যে সে সরকারকে টিকে রেখেছিল, এটা ভাবতে হবে। আচ্ছা, বিগত সময়ে তো ভারত বাংলাদেশে আগ্রাসন চালিয়েছিল, বাংলাদেশে হাজার হাজার রয়ের এজেন্ট, কিন্তু যারা প্রকাশ্য রয়ের এজেন্ট সন্তোষ শর্মা, তাকে কি আটক করা হয়েছে? সে তো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, বরং সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে সে আলাপ আলোচনা করছে, তাদেরকে গাইড করছে। রয়ের এজেন্ট হিসেবে সে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে, তাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে ভারতের ফর্মুলা অনুযায়ী। এই কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা, তাকে কি আটক করা হয়েছে? এখনও হয়নি। অথচ হারুন ইজহার বা হাজার হাজার আলেম তাদেরকে ধরে নিয়ে পিটানো হয়েছিল, আর সেখানে এই সন্তোষ শর্মা ছিল। সন্তোষ শর্মা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল। কই সন্তোষ শর্মার বিরুদ্ধে তো এত অভিযোগ আছে, কই সন্তোষ শর্মাকে আটক করা হয়েছে? হয়নি। তৌহিদ আফ্রিদি কি এমন কাজ করেছে যে তাকে নিয়ে বিশাল লাফালাফি হচ্ছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি। সে যেসব ঘটনা ঘটাইছে তার ব্যক্তিগত কারণে, তার বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করেছে, সে তাদেরকে ধরে এনেছে, পিটিয়েছে, এরকম ঘটনা। আর জুলাই অভ্যুত্থানের সময় অনেকে সে চাপ দিয়েছে সরকারের পক্ষে কন্টেন্ট তৈরি করার জন্য, এগুলাই। এর বাইরে কোনো অভিযোগ আছে কি? নাই তেমন একটা। কিন্তু বিষয় হলো এসব চুনোপুটিদেরকে দেখিয়ে, কারণ এরা তো সেলিব্রিটি, এখন এদেরকে নিয়ে মিডিয়া লাফালাফি করবে, সাধারণ জনগণের সান্ত্বনা পাবে। হ্যাঁ, এই যে স্বৈরাচার হাসিনার আমলের যারা দালাল ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, জনগণ সান্ত্বনা পাবে। কিন্তু এসব সান্ত্বনা দিয়ে তো লাভ নেই। যারা মাস্টার মাইন্ড, যারা হাসিনাকে চালিয়েছে, টিকে রেখেছে, তারা তো ধরাছোঁয়ার বাইরে। এসব চুনুপুটিদেরকে দেখিয়ে আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, অন্যদিকে বড় বড় যারা আছে রাঘব বোয়াল, তাদেরকে বাইরে রাখা হচ্ছে। আচ্ছা, আমরা হাসিনার বিরুদ্ধে বারবার বলছি, তাই না? স্বৈরাচার হাসিনার আমলে যা যা ঘটেছে, যারা জড়িত তাকে ক্ষমতা টিকে রেখেছিল বা যেসব চুক্তি হয়েছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তাই না?
এখনও কি স্বৈরাচার হাসিনার আমলে ভারতের সাথে যেসব চুক্তি হয়েছে এগুলো বাতিল করা হয়েছে কি? হয় নাই। তাহলে আমরা কিসের ভারত বিরোধিতা করছি, কিসের হাসিনার বিরোধিতা করছি? এসব ফাও আলাপ দিয়ে তো লাভ নেই, তাই না? আমাদেরকে বাস্তবে প্রমাণ দেখাতে হবে যে স্বৈরাচার হাসিনার পক্ষে যারা ছিল তাদের আমরা বিরোধিতা করছি, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি। স্বৈরাচার হাসিনা ভারতের সাথে যেসব অন্যায্য চুক্তি করেছিল আমরা এসবের বিরোধিতা করছি, কিন্তু এগুলো কি ঘটছে? ঘটে নেই। ভারতের সাথে এসব অসম চুক্তি এখনও বাতিল হয়নি। এখনও আদানির সাথে যে অসম চুক্তি, তাদেরকে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়েছে, এখনও দেওয়া হচ্ছে। তাদের সাথে যে বিদ্যুৎ চুক্তি, এসব চুক্তি কি বাতিল করা হয়েছে? হয়নি। আদানির যে বাকি বকেয়া রেখেছিল স্বৈরাচার হাসিনা, এসব বাকি বকেয়া আমরা পরিশোধ করে দিয়েছি এবং চুক্তি কন্টিনিউ চলছে। তাহলে আমরা কিসের ভারত বিরোধিতা করছি? আমরা কিসের ভারতীয় আগ্রাসনের বিরোধিতা করছি? ভারতের বিরোধিতা কিছুই হচ্ছে না। আমরা যেহেতু তৌহিদ আফ্রিদিকে নিয়ে কথা বলছিলাম, তার কিছু পজিটিভ দিকও আমরা আলোচনা করি, তাই না? তৌহিদ আফ্রিদি কিভাবে উঠে আসে? সে জনপ্রিয়তার শীর্ষে এসেছিল মূলত সামাজিক কাজ করে, সমাজ উন্নয়নমূলক কাজকর্ম করে। সে অসহায় দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল। এমন নয় যে এখন যে সব কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হচ্ছে, যে সে কন্টেন্ট তৈরি করে দশ লাখ টাকা ইনকাম করছে, সেখান থেকে সে এক লাখ টাকা জনগণকে বিলিয়ে দিচ্ছে, সাধারণ দরিদ্রদেরকে বিলিয়ে দিচ্ছে, আবার এসব ভিডিও তৈরি করে সে আবারও ইনকাম করছে, এভাবে চালাচ্ছে। তৌহিদ আফ্রিদি কিন্তু এরকম নয়। সে যদি মাসে দশ লাখ টাকা ইনকাম করে, সে বিলি করছে এক কোটি টাকা, অর্থাৎ সে নিজের পকেট থেকে বা বাপের টাকা থেকে সে দান করছে। এমনকি তার মাই টিভির সামনে প্রতিদিন শত শত মানুষ দাঁড়িয়ে যায়, প্রত্যেকের পাশে সে দাঁড়ায়। এমনও আছে অনেককে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা করে সে দিয়েছে, না অনেকের অপারেশনের জন্য টাকা দিয়েছে। এগুলো কি আপনারা ভুলে যাবেন, নাকি এগুলো শো অফের জন্য? সে কিছু শো অফ করে অনেকে ইন্সপায়ার করার জন্য, এতে করে অনেক মানুষ ইন্সপায়ারও হয়। সে ধরে নেন সমাজ উন্নয়নমূলক কাজকর্মে দশ লাখ টাকা বিলি করলো, কিন্তু সবগুলা তো সে কন্টেন্ট তৈরি করেনি, এর বাইরে তো সে লক্ষ লক্ষ কেন কোটি কোটি টাকা বিলি করেছে। দরিদ্র অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে, তার দ্বারাই হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। এগুলো কি ভুলে যাবেন? তার যে এই কাজকর্ম, এটা কয়জন করতে পেরেছে? আর সে যখন এসব কাজকর্ম করে, সে ছোটোবেলা থেকে, তখন তো সে সরকারের দালালি করেনি। সে কি সরকারের দালালি করে উঠে এসেছে? আসেনি। তার পজিটিভ নেগেটিভ সব বিষয়ে আমাদের ভাবা উচিত। হ্যাঁ, সে যেসব অন্যায়ের সাথে জড়িত অবশ্যই তার বিচার হওয়া উচিত, কিন্তু অন্যরা কেন বাকি থাকবে, তাই না? তৌহিদ আফ্রিদি তো শুধু স্বৈরাচার হাসিনার আমলে নানান অন্যায় অপরাধের সাথে একা জড়িত ছিল না, তাই না? অন্যান্য যারা রাঘব বোয়াল আছে তাদেরকে ছেড়ে দিবেন আর এই চুনোপুটিদেরকে দেখিয়ে আমাদেরকে সান্ত্বনা দিবেন, তা তো হবে না। আপনাদেরকে অবশ্যই প্রথম আলো, ডেলি স্টার, সন্তোষ শর্মা, বাংলাদেশের যে রয়ের স্টেশন মাস্টার রয়েছে রাজেশ কুমার অগ্নিহোত্রী, এরকম বাংলাদেশে হাজার হাজার রয়ের এজেন্ট আছে। এমনকি যারা বাংলাদেশের রয়ের কমান্ড করে, এসব রাজেশ কুমার অগ্নিহোত্রী বা সন্তোষ শর্মাদের মতো যারা রয়েছে, বা প্রথম আলো ডেলি স্টারের মতো যারা রয়েছে, এসব এজেন্টদেরকে বিচারের আওতায় আনতে হবে। তাহলে আমরা বলবো যে হ্যাঁ, তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা ঠিক ছিল, অথবা তৌহিদ আফ্রিদির থেকেও যারা রাঘব বোয়াল তাদেরকেও বিচারের আওতায় আনা হয়েছে। যদি এটা না হয়, যদি রাঘব বোয়ালরা বিচারের বাইরে থেকে যায়, তাহলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা বা তাকে শাস্তির আওতায় আনা, এগুলো হচ্ছে জনগণকে মূলা ঝুলানো, জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য।